চাষিরা আমন ধান রোপণের কাজ কিন্তু জোর কদমে করছেন। এই সময় কৃষক বন্ধু প্রকল্পের টাকা চাষিদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যায়। বর্তমানে এখনও কৃষক বন্ধু প্রকল্পের চাষিরা টাকা পাননি। তবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে পাবেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে চাষিদের কেন দেরি হচ্ছে, সমস্ত কিছুই কিন্তু আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন কবে নাগাদ কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে পারেন এবং এই টাকা পেতে কেন দেরি হচ্ছে। তো চলুন বন্ধুরা, এক এক করে সমস্ত কিছু দেখে নেওয়া যাক এই প্রতিবেদনের মাধ্যমে। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, আমন ধান রোপণের কাজ জোর কদমে চলছে চাঁচলের দুই ফসলি জমিগুলিতে। মাঠে ট্রাক্টর দিয়ে জমি চাষ, আবার কোথাও ধানের চারা রোপণে করছেন কৃষকরা। কিন্তু এখনও কৃষক বন্ধু প্রকল্পের টাকা না মেলায় বিপাকে পড়েছেন বহু চাষি। সার কেনা থেকে শুরু করে শ্রমিকদের মজুরি দেওয়ার মতো জরুরি খরচ জোগাতে সমস্যায় পড়েছেন তারা। এলাকার চাষিদের কথা, প্রতি বছর এই সময়ে আগে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যেত। চাষের শুরুতেই টাকা পেলে আর্থিক সুরাহা হতো, কিন্তু এবছর চাষাবাদের কাজ শুরু হলেও এখনও কেউ টাকা পাননি। ফলে অনেকের ধার দেনা করেই চাষের কাজ চালাতে হচ্ছে বলে দাবি। চাঁচল ১ নম্বর ব্লক সহ কৃষি অধিকর্তা দীপঙ্কর দেব বলেন, নথি যাচাইয়ের কাজ শেষ, আগামী সপ্তাহের মধ্যে চাষিদের অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকা ঢোকা শুরু হবে। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন, চাঁচল ১ নম্বর ব্লকের সহ কৃষি অধিকর্তা কিন্তু জানিয়ে দিয়েছেন, চাষিদের নথি যাচাইয়ের কাজ শেষ, আগামী সপ্তাহের মধ্যে চাষিদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকতে পারে। কৃষক বন্ধু অ্যাকাউন্টের টাকা দেরি কেন হচ্ছে সেই নিয়েও কিন্তু বলেছে। দেখুন, এখানে বলেছে, কলিগ্রামে মুর্শিদ আলম বলেন, প্রতি বছরেই এই সময়ের মধ্যে কৃষক বন্ধুর টাকা পেয়ে যায়, এবার এখনও পায়নি। জমি চাষ তো থেমে থাকতে পারে না, তাই টাকা ধার করে সার, ট্রাক্টরের খরচ ও চারা কিনতে হচ্ছে। গৌড়িয়া রোশনা বিবি বলেন, সারের দাম অনেক বেড়েছে, আবার শ্রমিকের মজুরি দিতে হচ্ছে। এই সময় যদি কৃষক বন্ধুর টাকা পেতাম অনেকটা আর্থিক সহায়তা হতো। কৃষি দপ্তরের সূত্রে জানা গিয়েছে, চাঁচল ১ নম্বর ব্লকে প্রায় 50,000 উপভোক্তা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পান। জমির পরিমাণ অনুযায়ী কেউ 5,000, কেউ 3,000, আবার কেউ সর্বনিম্ন 2,000 টাকা পান। এবার প্রায় 17.5 কোটি টাকা চাঁচলের চাষিরা পাবেন। প্রকৃতরা যাতে টাকা পান সেজন্য চাষিদের নথি, ব্যাংকের অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে হবে। সেই কারণে টাকা পাঠাতে কিছুটা সময় লাগবে বলে কৃষি দপ্তরের সূত্রে জানা গিয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনাদের টাকা পেতে কেন দেরি হচ্ছে।
যেসব চাষিরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন তাদের নথি ও ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু ভেরিফিকেশন করছে, সেই কারণেই কিন্তু টাকা পাঠাতে দেরি হচ্ছে। তবে চাঁচল ১ নম্বর ব্লকের সহকৃষি অধিকর্তা কিন্তু এই জানিয়ে দিয়েছেন, আগামী সপ্তাহের মধ্যে চাষিদের ব্যাংকের অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকা ঢুকতে পারে। তবে এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।